Dhaka সচিবালয়ের সামনে একদল আন্দোলনকারীকে ছত্রভঙ্গ করতে গিয়ে লাঠি পেটার বদলে অভিনয়ের মাধ্যমে ভয় দেখানোর ঘটনায় আলোচিত হয়েছেন ডেমরা পুলিশ লাইসেন্সের সদস্য রিয়াদ হোসেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, তিনি লাঠি উঁচিয়ে আন্দোলনকারীদের দিকে এগিয়ে গেলেও প্রকৃতপক্ষে কোনো প্রকার বল প্রয়োগ করেননি। এ ঘটনার ব্যাখ্যা দিতে গিয়ে তিনি সংবাদ মাধ্যমকে জানান, জ্যেষ্ঠ কর্মকর্তাদের নির্দেশ ও প্রশিক্ষণেই এই কৌশল প্রয়োগ করা হয়েছে। রিয়াদ হোসেন বলেন, আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছিল ন্যূনতম বল প্রয়োগ করে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে। সচিবালয় সংরক্ষিত এলাকা, তাই তাদের প্রবেশ রোধে বৈদ্যুতিক খুঁটিতে লাঠি মেরে শব্দ করে ভয় দেখানো হয়। এতে কারো শারীরিক ক্ষতি হয়নি। তিনি জানান, জুলাই মাসের পর থেকে পুলিশ বাহিনীকে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, যাতে সরকারি সম্পত্তি রক্ষা ও মানবাধিকার নিশ্চিত করে আইন শৃঙ্খলা বজায় রাখা যায়।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
এই পুলিশ সদস্য আরও উল্লেখ করেন, আন্দোলনকারীরাও আমাদের ভাই, তাদের সঙ্গে সহিংসতা না করে বরং বোঝাপড়ার মাধ্যমেই সমাধান খুঁজতে চাই। পুলিশের ভাবমূর্তি যেন জনগণের কাছে বন্ধুত্বপূর্ণ থাকে, সেটাই লক্ষ্য। তার মতে, শৃঙ্খলা রক্ষায় চেইন অব কমান্ড অনুসরণই প্রধান নীতি। ঘটনার ভিডিওতে প্রশংসিত রিয়াদের পরিবার ও প্রতিবেশীরাও তার এই সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছেন। তিনি বলেন, মা আমাকে সর্বদা শান্ত থাকতে ও মারমুখী না হতে উপদেশ দেন। পাড়ার লোকজনও কাজটিকে সাধুবাদ জানিয়েছেন। সামাজিক মাধ্যমেও নাগরিকদের কাছ থেকে তিনি পেয়েছেন ইতিবাচক প্রতিক্রিয়া। News desk, UKBD Times.